আলামিন ভাই ডাইরেক্ট জলিয়া মেডিকেল গিয়া পৌঁছিছেন ডাইরেক্ট। ওই দেখো ভিডিও।
বাবারে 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 বাবারে, কি ঠান্ডা, কি ঠান্ডা পড়লো।
ভাই এখন ওলা হিসাবে ভিডিওটা শেয়ার মারতায়, বেহতরিন হিসাবে ডাইরেক্ট ভিডিওটা শেয়ার মারিয়া অনুরোধ করি সারার কাছে নিয়ে পৌঁছাই দিবা। আর খাস করে সবে দোয়া করবাই, এখো এখো কন্টেন্ট দিতা আলামিন ভাইয়ে, যে কন্টেন্ট দেখার লগে যে আসতো না হেও তারও আশা আইতো।
有人。
আর ওলা ওলা কন্টেন্ট মানে কিতা হইতাম নানি ভাইরাল কন্টেন্ট। আর এক কন্টেন্ট ক্রিয়েটার এনরে আমি খাস করে স্যালুট মারি ওখানেও লাগি ওলা ওলা খাতরা কন্টেন্ট দেন, যে কন্টেন্ট আমরা লাখান বেটাইনতে সাহস করি না, ওটা কন্টেন্ট তাইন আত দিলাইন আর ওটা কন্টেন্ট তাইন বানাইন। তো আলামিন ভাই, আমি তোমার ফ্যামিলির ফটো লাগাইছি, খাস করে এখন জিনিস আমি ওখানে কইতাম চাই ভাই, ভাই কন্টেন্ট ইলা দরিও না, যে কন্টেন্টও আপনি ধরার লগে লগে আপনার জানোর রিস্ক হয়ে যাব, ইলা কন্টেন্ট ধরিও না। লাগে ভাই তোরা কম বাইরে লইবা, কোনো অসুবিধা নাই, কিন্তু নিজের সেপারেট থাকিও, নিজের সেফটি রাখিয়া কন্টেন্ট বানাইও। আজকে যদি এই আপনার যদি অন্য কোনো অসুবিধা হয়ে যেত, আল্লাহ না করক, তখন কি কি অবস্থা হইতো আসলো। তো ভাই আপনি মানে যতটুক কন্টেন্ট দিতরা অতটুকু শুক্রিয়া, ও টাইপে বানাইয়া দিয়া যাক, জানার মায়া ছাড়িয়ে কন্টেন্ট আত দিও না। আর যত কন্টেন্ট ক্রিয়েটার হল আছো, খাস করে বাইক রেসার হল, আপনারা হইয়ার নিজের জান নিজের সেফটি সব কিছু রাখিয়া এর বাদে কন্টেন্ট দিবা। সেও সেউর জানরে নষ্ট করিয়া জান খুয়াইয়া কন্টেন্ট দিবা না, ইলা কন্টেন্টর জরুরত নাই বা। আর ইলা কন্টেন্ট দিয়া মানুষরে হাসি দেওয়া বা মানুষের মন জয় করার দরকার নাই ভাই। ওলা।